নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে আজকে কিন্তু এই যে আরজিকরের ঘটনা, সেই ঘটনার মামলাটি পুরোপুরিভাবে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে চলে গেল। সুপ্রিম কোর্টে কিন্তু প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 3 বিচারপতির বিশেষ বেঞ্চে এই শুনানি শুরু হয়ে গেল। এবং এই যে শুনানি আরজিকর মামলার সুপ্রিম কোর্টে যে চলে যাওয়া, সেই শুনানিতে যেটা দেখা গেল যে রাজ্য সরকারকে, মানে রাজ্যের তৃণমূল সরকারকে কিন্তু সুপ্রিম কোর্ট রীতিমতো প্রশ্নের পর প্রশ্ন করল, প্রশ্নের পর প্রশ্ন করে কিন্তু রীতিমতো ধুয়ে দিল। এবং এই যে সুপ্রিম কোর্টের একের পর এক প্রশ্ন, সেই প্রশ্নের জেরে বলতে গেলে রাজ্য সরকার কিন্তু এদিন সুপ্রিম কোর্টে বড় রকমের ধাক্কা খেয়ে গেল। বড় রকমের ধাক্কা কিন্তু শাসক দল তৃণমূলকে খেতে হলো, রাজ্য সরকারকে খেতে হলো, রাজ্যের যে পুলিশ প্রশাসন সেই পুলিশ প্রশাসনকে খেতে হলো। এবং সুপ্রিম কোর্ট এদিন এই আরজিকর মামলার জেরে রীতিমতো ঐতিহাসিক নানান মন্তব্য করলো। এবং শুধুমাত্র আরজিকর ঘটনার জেরে কলকাতা কিংবা পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের যে মেডিকেল ব্যবস্থা, ডাক্তারদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন যে 3 বিচারপতির বেঞ্চ, সেই বেঞ্চকে নড়ে চড়ে বসতে দেখা গেল। অর্থাৎ বন্ধুরা, এই আরজিকরের ঘটনা যে পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে, পুরো দেশকে যে একেবারে চিন্তায় ফেলে দিয়েছে, মাথা হেট করে দিয়েছে, সেটা কিন্তু এদিন সুপ্রিম কোর্টের নানা মন্তব্যে স্পষ্ট হয়ে গেল। আর এখানেই কিন্তু যেটা প্রশ্ন উঠছে যে বাংলার গর্ব, যে এগিয়ে থাকা বাংলার কথা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সেই এগিয়ে বাংলা আজকে সারা দেশে কি নজির তৈরি করলো, কি নজির সারা দেশের সামনে রাখলো, সুপ্রিম কোর্টের সামনে রাখলো, যে সুপ্রিম কোর্টকে পর্যন্ত এই আরজিকরের ঘটনার জেরে সারা দেশের যে মেডিকেল ব্যবস্থা, সারা দেশের যে ডাক্তারদের নিরাপত্তার সমস্যা, সেই সব নিয়ে মন্তব্য করতে হলো। এবং শুধুমাত্র মন্তব্য করাই নয়, এদিন কিন্তু সুপ্রিম কোর্ট সারা দেশের জন্য 7 সদস্যের একটি ন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করে দিয়েছে, যে টাস্ক ফোর্সের মধ্যে কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী ছাড়াও কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব সহ আরও অনেকেই বিশিষ্ট ব্যক্তিদের দিয়ে কিন্তু নতুন করে এই যে ডাক্তারদের নিরাপত্তা সারা দেশে, সে নিয়ে কিন্তু ভাবতে বলা হয়েছে, সে নিয়ে কিন্তু একটা নতুন করে পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু এ তো গেল সারা দেশ জুড়ে আরজিকরের ঘটনায় বাংলার যে মুখ পড়েছে, দেশের স্বাস্থ্য ব্যবস্থার যে মুখ পড়েছে, তা নিয়ে সুপ্রিম কোর্টের চিন্তার বিষয়। কিন্তু আরজিকর নিয়ে কি হলো, আরজিকর কাণ্ডের জেরে এদিন সুপ্রিম কোর্ট কি বলল? তো বন্ধুরা, এদিন আরজিকর কাণ্ডের যে মামলা, সেই মামলার জেরে সুপ্রিম কোর্ট কিন্তু রাজ্য সরকারের কাছে, রাজ্য প্রশাসনের কাছে এবং আরজিকর কর্তৃপক্ষের কাছে কিন্তু একের পর এক প্রশ্ন তুলেছে। প্রশ্ন করেছে যে এই ঘটনায় এফআইআর করতে এত দেরি কেন হলো, কেন মৃতার মা বাবা, নিপীড়িতার মা বাবার এফআইআরকেই শেষ পর্যন্ত রাজ্য সরকার কিংবা রাজ্য প্রশাসনকে এফআইআর হিসেবে বানাতে হলো? কেন রাজ্য সরকার কিংবা আরজিকর মেডিকেল কর্তৃপক্ষের তরফে এফআইআর করা হয়নি? পাশাপাশি এদিন সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টের সুরেই যেটা প্রশ্ন তুলেছে যে এই যে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যাকে নিয়ে এত বিতর্ক, যাকে সিবিআই এদিন ফের পরপর 5 দিন জিজ্ঞাসাবাদের জন্য সিজিও কমপ্লেক্সে ডেকেছে, তো সেই যে সন্দীপ ঘোষ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, তার ভূমিকা নিয়েও কিন্তু এদিন সুপ্রিম কোর্ট অসন্তোষ প্রকাশ করেছে। পাশাপাশি সুপ্রিম কোর্ট এদিন অসন্তোষ প্রকাশ করেছে 14 এবং 15 আগস্টের রাতের বেলা যে আরজি করে হামলা, যেভাবে 7,000 মানুষ আচমকায় রাতের বেলা আরজি করে ঢুকে হামলা চালালো, ভাঙচুর করলো, সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে যে রাজ্য সরকার কি এসব কিছুই জানতো না? রাজ্য সরকার কি এসব কিছুই বুঝতে পারেনি? পুলিশের কাছে কি কোনো ইনফরমেশন ছিল না? এটা কি ধরনের ব্যবস্থা? এটা পুলিশের কি ধরনের ব্যর্থতা? অর্থাৎ এদিন কিন্তু সুপ্রিম কোর্টের এই যে মন্তব্য, তাতে কিন্তু অনেকেই যেটা বলছেন, বিশেষ করে আইন বিশেষজ্ঞরা যেটা বলছেন যে যে জিনিসটা এতদিন তৃণমূলের নেতারা, খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তো বারবার বলছেন যে এটা নাকি বিরোধীরা করেছেন, বিরোধীদের ষড়যন্ত্র, তো সেই যে মন্তব্য, সেই যে তৃণমূল নেত্রীর অবস্থান, তৃণমূলের অবস্থান, সেই অবস্থানটাকে কোথাও যেন এদিন সুপ্রিম কোর্টের এই যে মন্তব্য, এই মন্তব্য কিন্তু খারিজ করে দিয়েছে। সুপ্রিম কোর্ট কিন্তু রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশের, কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে এই প্রশ্ন তুলেছে যে হাইকোর্ট যেই না মামলা সিবিআইকে দিয়ে দিল, তার দুদিন পরেই আরজি করে মাঝরাতে এ ধরনের ঘটনা ঘটলো আর পুলিশ সেটা ঠেকাতে পারলো না, এটা কি করে মেনে নেওয়া যায়? এই প্রশ্নটা কিন্তু এদিন সুপ্রিম কোর্টের তরফে তোলা হয়েছে। পাশাপাশি যেটা রাজ্য সরকারের জন্য বড় চাপের কারণ হয়ে গেছে সেটা হচ্ছে যে বৃহস্পতিবারের মধ্যে, হ্যাঁ এই আগামী 22 আগস্টের মধ্যে কিন্তু এই যে রাতের আরজি করে হামলার ঘটনা, তার কিন্তু রিপোর্টটা পেশ করতে হবে। অর্থাৎ রাজ্য প্রশাসনের কাছে কিন্তু, রাজ্য সরকারের কাছে কিন্তু 48 ঘন্টারও কম সময় রয়েছে যে আরজিকরের ঘটনার তদন্ত নিয়ে কলকাতা পুলিশ কমিশনার নানা রকমের যুক্তি খাড়া করার চেষ্টা করছেন, বলছেন যে তদন্ত চলছে, বলছেন যে চিহ্নিত করে 37 জনকে গ্রেফতার করা হয়েছে, 50টিরও বেশি মামলা করা হয়েছে, সব কিছুই তো হয়েছে, কিন্তু আসল কারণ কি রয়েছে, এর পেছনে কারা রয়েছে, এ নিয়ে কি কলকাতা পুলিশ তদন্ত করছে, রাজ্য প্রশাসন কি তদন্ত করছে? এই প্রশ্নটাকে সামনে রেখে কিন্তু সুপ্রিম কোর্ট এদিন রাজ্যের কাছে এই আরজিকরের হামলার ঘটনার কিন্তু 22 আগস্টের মধ্যে রিপোর্ট তলব করে বসে আছে। রিপোর্ট অবশ্য সিবিআইয়ের কাছেও এদিন তলব করা হয়েছে যে এই যে সিবিআই আরজিকর কাণ্ডের তদন্ত করছে, সেই তদন্ত কতদূর কি এগোলো, কি ব্যাপার, কতটুকু কি জিজ্ঞাসাবাদে জানা গেল, সন্দীপ ঘোষকে এই যে পরপর 5 দিন জিজ্ঞাসাবাদ করা, তাতেই বা সিবিআইয়ের তদন্ত কোন দিকে এগোচ্ছে, সমস্ত কিছু মিলিয়ে সিবিআইকেও কিন্তু একটা স্ট্যাটাস রিপোর্ট এই 22 আগস্টের মধ্যে সুপ্রিম কোর্ট জমা করতে বলেছে। এবং এই মামলার কিন্তু এই 22 আগস্টই অর্থাৎ বৃহস্পতিবারই কিন্তু পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। তবে বন্ধুরা, এদিন এই যে আরজিকর মামলার সুপ্রিম কোর্টে শুনানি, সব থেকে মজার যেটা ব্যাপার ঘটেছে সেটা হচ্ছে যে রাজ্য সরকারের যিনি আইনজীবী, অর্থাৎ যথারীতি কিন্তু রাজ্য সরকারের তরফে সুপ্রিম কোর্টে মামলাটি লড়ছিলেন কংগ্রেস নেতা তথা সুপ্রিম কোর্টের আইনজীবী কপিল সিব্বল। সেই কপিল সিব্বলকে কিন্তু এদিন রীতিমতো সুপ্রিম কোর্টের কাছে ধ্যাতানি খেতে হয়েছে। অর্থাৎ রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের যে ধ্যাতানি, যে থাপ্পড়গুলো কষানো হয়েছে, সেগুলো পড়েছে সেই কপিল সিব্বলের গালে। কারণ কপিল সিব্বল রাজ্য সরকারের হয়ে মামলাটা লড়ছেন, তো সেই কপিল সিব্বলকেই কিন্তু সুপ্রিম কোর্ট এদিন একের পর এক প্রশ্নে জর্জরিত করেছেন। এবং শুধুমাত্র সুপ্রিম কোর্টই নয়, পাশাপাশি যারা বিরোধী পক্ষের আইনজীবী ছিলেন, যেমন সলিসিটর জেনারেল কিংবা এই ডাক্তারদের হয়ে যে মহিলা আইনজীবী এদিন সুপ্রিম কোর্টে যুক্তিতর্কের লড়াইটা লড়ছিলেন, সেই আইনজীবীদেরও কিন্তু নানা কটাক্ষ এদিন এই কপিল সিব্বলকে শুনতে হয়েছে। এখন কপিল সিব্বল তো রাজ্য সরকারের কাছ থেকে নাকি এইসব মামলা লড়ার জন্য কোটি কোটি টাকা পান, তো কোটি কোটি টাকা পেলে তো রাজ্য সরকারের হয়ে ধ্যাতানিটা তাকেই সুপ্রিম কোর্টে খেতে হবে, তাই নাকি? তো সুপ্রিম কোর্টে কিন্তু এদিন রাজ্য সরকারের হয়ে যা মুখ ঝামটা খাওয়ার, যা ধ্যাতানি খাওয়ার, যা থাপ্পড় খাওয়ার, সবটাই কিন্তু খেয়েছেন এই কপিল সিব্বল। ফলে বন্ধুরা বুঝতেই পারছেন যে এই যে রাজ্য সরকারের সুপ্রিম কোর্টেও ধাক্কা খাওয়া, অনেকেই যেটা বলছিলেন, বিরোধীরা অনেকেই আশঙ্কা প্রকাশ করছিলেন যে সুপ্রিম কোর্টে না জানি কি হবে, এমনটা হবে না তো যে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার একটা স্বস্তির নিঃশ্বাস ফেলার জায়গা পেয়ে যাবে, সেটা কিন্তু একেবারেই ঘটেনি। বরং সুপ্রিম কোর্ট কিন্তু রাজ্য সরকারের রক্তচাপ বাড়িয়ে দিয়েছে। কেননা আন্দোলন নিয়ে যে রাজ্য সরকারের অবস্থান, প্রতিবাদীদের নিয়ে যে রাজ্য সরকারের ভূমিকা, পুলিশ প্রশাসনের ভূমিকা, সেই ভূমিকা নিয়েও কিন্তু সুপ্রিম কোর্ট এদিন প্রশ্ন তুলেছে যে এইভাবে প্রতিবাদীদের মতামত প্রকাশের অধিকারকে কিন্তু দমানো যায় না, আটকে কিন্তু দেওয়া যায় না। কেননা রাজ্য সরকারের জন্য, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য তো এখন এই যে নানা দিকে এত প্রতিবাদ, সেই প্রতিবাদ মাথা ব্যথার কারণ হয়ে গেছে। তো সেই মাথা ব্যথা এড়াতে তিনি ওষুধ হিসেবে এতদিন কিন্তু প্রতিবাদকে কোথাও যেন আটকানোর চেষ্টা করছিলেন, পুলিশ প্রশাসন ব্যবহার করে কিন্তু প্রতিবাদ দমানোর চেষ্টা করছিলেন, ঠেকানোর চেষ্টা করছিলেন। জানিয়েও কিন্তু এদিন সুপ্রিম কোর্টকে প্রশ্ন তুলতে দেখা গেছে। অর্থাৎ বলতে গেলে এদিন সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার একেবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেদানি খেয়েছে এবং রাজ্য সরকারের কাছে, রাজ্য প্রশাসনের কাছে যা যা ছিল এইসব আন্দোলন কিংবা প্রতিবাদের নিন্দার জন্য, প্রতিবাদ দমানোর জন্য, সমস্ত কিছু নিয়েই যেন এদিন সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলে দিয়েছে। তবে বৃহস্পতিবারে কি হয়, বৃহস্পতিবারে রাজ্য সরকার এই যে আরজিকরের রাতের হামলার ঘটনা, সেই ঘটনা নিয়ে কি রিপোর্ট পেশ করে, কি রিপোর্ট জমা দেয়, পাশাপাশি সিবিআই বা এই যে ধর্ষণ খুনের ঘটনার স্ট্যাটাস রিপোর্ট তাতেই বা কি বলে, সেই দিকে কিন্তু আমাদের নজর থাকবে। বন্ধুরা, এদিন সুপ্রিম কোর্টের এই যে আরজিকরের ঘটনায় মন্তব্য কিংবা অবস্থান, সে নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।